আজকে যারা আছেন, আজকে যারা প্রশাসনে আছেন, এবং আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, আগামীতেও যারা আসার স্বপ্ন বুনছেন, যারা সব ক্ষমতায় আছেন, মুসনাদে আছেন, এবং আগামীতে যারা স্বপ্ন দেখছেন, স্বপ্ন বুনছেন আগামীতে ক্ষমতা যাওয়ার, আমি আপনাদেরকে চোখে আঙ্গুল দিয়ে বলবো, পাঁচই মের জবাবে পাঁচই আগস্ট যেভাবে রব্বে কারিম ঠিক করে রেখেছেন, আবারও যদি এদেশের ওলামাদের সাথে কোনো দুর্ব্যবহার হয়, আবারও হবে। এজন্য ওলামাদের রক্ত ভুলা যাবে না। বলেন, ওলামাদের রক্ত কি? গত ষোলো বছরে আমাদের সমস্ত কোরবানি, বারবার বলে ছাত্র জনতার আন্দোলন, কেন এখানে বলা হয় না ষোলো বছর ওলামাদের আন্দোলন? শুধু ছাত্র জনতার আন্দোলন, শুধু ছাত্র জনতার আন্দোলন না, ওলামাদেরও আন্দোলন ছিল। ষোলো বছরে আমাদের রক্ত ছিল কি ছিল না? খাবারের শেষ লোকমা দিয়ে পেট ভরে না, খাবারের শেষ লোকমা দিয়ে প্রথম লোকমারও দখল আছে না নাই? তাহলে পাঁচই মে দুই হাজার তেরোর দখল আছে না নাই? আল্লামা আহমদ শফির উপরে জুলুমের দখল আছে না নাই? আল্লামা জুনায়েদ বাবুনগরীর রিমান্ডের শাস্তিগুলো আছে না নাই? আমরা মুস্তাকুন্নবী তারা, আমাদের আমাদের জেল জুলুমগুলো আছে না নাই? আমাদের গুমগুলো আছে না নাই? অতএব আগামী ইতিহাস যেন এদেশে ওলামাদের রক্ত না ভুলে, ওলামাদের রক্ত যেন আগামী ইতিহাস। এখনই তো ভুলে গিয়েছেন, কেন ছাত্র তারিখের জবাব দিচ্ছেন না? কেন ছাত্র তারিখের জবাব দিচ্ছেন না? প্রতিদিন শুধু এক কথা বলেন, ছাত্র জনতার আন্দোলন। ছাত্র জনতার আন্দোলন ছিল জুলাই আর আগস্ট, আমাদের আন্দোলন ছিল গত ষোলো বছর। হেফাজতে ইসলাম বাংলাদেশের আন্দোলন ছিল গত ষোলো বছর। গত ষোলো বছর রক্ত কারা দিয়েছে? আমরাই দিয়েছি। কুড়ালের শেষ শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না, কুঠারের শেষ আঘাত দিয়ে গাছ পড়ে না। প্রথম থেকে শেষ পর্যন্ত যতগুলো কূপ ছিল সমস্ত কূপেই ছিল গাছ পড়ার জন্য জরুরি। অতএব গত ষোলো বছরের রক্ত কাদের ছিল? একবার কল্পনা তো করেন, আল্লামা বাবুনগরীকে কিভাবে নির্যাতন করা হয়েছে, কিভাবে এই এই বয়োজ্যেষ্ঠ মুহাদ্দিসকে, উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ মুহাদ্দিসকে, হাদিস বিশারদকে কিভাবে নির্যাতন করা হয়েছে, একটু তো ভাবতে হবে আপনাদেরকে। অতএব আমাদেরকে কি করা যাবে না? আমাদের রক্তকে, আমাদের রক্ত ভুলা যাবে না। যদি আমাদের রক্ত কেউ ভুলে, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ। রব্বুল আলামিন বলেন, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি, আমি আরশে আজিমে পাহারা চৌকি বানিয়েছি। পাহারা চৌকিতে বসে বসে, পাহারা চৌকিতে দাঁড়িয়ে আমি আমি পাহারা দিচ্ছি।
আমি চোখে চোখ রাখছি, আমি চোখে চোখে রাখছি, আমি চোখে চোখে রাখছি। আমি আমার ফরমাবরদারকেও চোখে চোখে রাখি, আমি আমার নাফরমানদেরকেও চোখে চোখে রাখি, যারা আমার জন্য জান লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি পুরস্কার দেওয়ার জন্য। আর যারা আমার জন্য আমার বিপক্ষে জান মাল লাগায় তাদেরকেও আমি চোখে চোখে রাখি সাজা দেওয়ার জন্য। এজন্য দুই হাজার চব্বিশ সাল ছিল উম্মতের জন্য বড় সুসংবাদ। দুই হাজার চব্বিশ সাল, বিগত দুই হাজার চব্বিশ সাল ছিল শুধুই ভাগার বছর। পাঁচই আগস্ট পৃথিবীর লেডি ফেরাউন ভেঙে গেছে, আর সতেরোই ডিসেম্বর, সাতই ডিসেম্বর পৃথিবীর আরেক ফেরাউন। আল্লাহ দেখা যায় না, ফেরেশতা দেখা যায় না, তো বিবাদী সাক্ষী গ্রহণ করবে কেন, মামলা গ্রহণ করবে কেন, এই মোকদ্দমা গ্রহণ করবে কেন, এই দাবি গ্রহণ করবে কেন? এই জন্য আল্লাহ তাআলা বলেন, সাক্ষী আমি, যাও আমাকে তো দেখা যায় না, সাক্ষী আমার ফেরেশতারা, যাও আমার ফেরেশতাদেরকেও দেখা যায় না। এবার যাদেরকে দেখা যায় তাদেরকে সাক্ষী বানায় দিলাম। অউলুল ইলমে কাইমাম বিল কিসতে, সারা দুনিয়াতে যাদের কলেজে আমি ইলম দিয়েছি এরা হলো সাক্ষী। এবার বলেন মামলাটা কি? আবার বলেন মামলাটা কি? লা ইলাহা ইল্লাল্লাহ। এই জন্য আমাদের দাওয়াতে তাবলীগের অপর নাম ছিল তাহরিক ঈমান। এটার নাম ছিল তাহরিক ঈমান। এটা ছিল লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। এটা কিসের আন্দোলন বলেন? লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন। তো লা ইলাহা ইল্লাল্লাহর আন্দোলন হবে, আল্লাহ হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ফেরেশতারা হবেন সাক্ষী, আর কে সাক্ষী? ওলামা ইকরাম হবেন কি সাক্ষী। এই জন্য ইহুদিরা চিন্তা করলো, না না না, যতদিন সাক্ষী থাকবে ততদিন এই মামলা চলতে থাকবে, এই মামলার রায় হয়ে যাবে, যতদিন এই সাক্ষীরা বহাল থাকবে ততদিন লা ইলাহা ইল্লাল্লাহ শুধুই ছড়তে থাকবে, শুধুই মানুষ কবুল করতে থাকবে। পৃথিবীর মাশরিকেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, পৃথিবীর মাগরিবেও লা ইলাহা ইল্লাল্লাহ জেগে উঠবে, মাশরিকেও জেগে উঠবে, মাগরিবেও জেগে উঠবে, শিমালেও জেগে উঠবে, জুনুবেও জেগে উঠবে। আমেরিকায় কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে, আটলান্টিক মহাসাগরে কোনো দ্বীপ হবে সেখানেও লা ইলাহা ইল্লাল্লাহ ওয়ালা হবে। ওরা দেখলো গবেষণা করে সাক্ষী কারা? সাক্ষী হলো ওলামা একরাম। এবার দেখলো ওলামা একরামকে যদি বিতর্ক করে দিতে পারো, এদেরকে যদি ক্ষান্ত করে দিতে পারো, এদের থেকে যদি উম্মতকে বিচ্ছিন্ন করে দিতে পারো, ওদেরকে যদি দু চারজনকে মাইরা মাইরা ফিটায় পিটায় যদি এদেরকে শেষ করে দিতে পারো, তো কালেমায়ে তয়্যিবা লা ইলাহা ইল্লাল্লাহ শেষ হয়ে যাবে। এই জন্য এরা পৃথিবীতে হাজারো দল উপদল তুলছে। এরা তুলছিল কাদিয়ানীদেরকে তুলছে, লেকিন উম্মত ওদেরকে খায় নাই, ওদেরকে ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। ওরা রেজবিদেরকে তুলছে, উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। ওরা আহলে হাদিস তুলছে, উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করছে। যাকেই তোলে তাকেই উম্মত ঘৃণাবারে প্রত্যাখ্যান করে। শেষ তক তারা সাদিয়ানি গুন্ডাদেরকে আমাদের বিরুদ্ধে তুলছে, লা ইলাহা ইল্লাল্লাহ সাক্ষীদের বিরুদ্ধে তুলছে, এই গুন্ডাদেরকে তুলছে, খুনিদেরকে তুলছে, ওয়াসিফ গংদেরকে তুলছে। রব্বে কারীমের সিদ্ধান্ত, আমার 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 সাক্ষীদেরকে হত্যা করে আমার সাক্ষী জমিন থেকে বন্ধ করে দিবা, এটা হবে না, হবে না, হবে না।
হত্যার মূল কারণ কি বুঝে আসছে? বলেন সাক্ষীদেরকে, বলেন সাক্ষী মারা, বলেন কি মারা? কি মারা? তাহলে সাক্ষী মারার উদ্দেশ্য কি? মামলা গায়েব করা। সাক্ষী মারার উদ্দেশ্য কি বলেন? আবার বলেন সাক্ষী মারার মূল উদ্দেশ্য কি? ওরা মনে করছে চারজনকে হত্যা করে দিলেই মাদ্রাসা মিটে যাবে। না না, চল্লিশ জনকে হত্যা করলেও মিটবে না। না না, চার হাজার হত্যা করলেও মিটবে না। না না, চল্লিশ হাজার হত্যা করলেও মিটবে না। না না, চল্লিশ লাখ হত্যা করলেও মিটবে না। ইসলাম মিটাবার জন্য আসে নাই, কালেমা মিটার জন্য আসে নাই, কোরআন মিটার জন্য আসে নাই। এজন্য চারজনকে হত্যা করছে। কয়জনকে? কয়জনকে হত্যা করছে বলো? হত্যা করছে কিল্লিগা? মামলার সাক্ষী কি করার জন্য? ওই ইহুদিদের তো জানা নাই, ওই ইহুদিদের তো জানা নাই, ওই নাসারাদের তো জানা নাই। না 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 না, ব্রিটিশ চার চারজনকে হত্যা করে নাই, শুধু চল্লিশ জনকে হত্যা করে নাই, শুধু চারশো জনকে হত্যা করে নাই, শুধু চল চার হাজারকে হত্যা করে নাই, শুধু চল্লিশ হাজারকে হত্যা করে নাই। ব্রিটিশ দিল্লির চাঁদনি চক থেকে খাইবার পর্যন্ত প্রতিটা গাছে গাছে একজন একজন আলেমের দ্বীনকে ফাঁসির কাছে ঝুলিয়েও এদেশ থেকে ইলম মুছতে পারে নাই, ইসলাম মুছতে পারে নাই, মাদ্রাসা মুছতে পারে নাই, মসজিদ মুছতে পারে নাই। ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্ত মুছবে না। এজন্য চারজনকে হত্যা করছে। কয়জন? আমাদের ওই চারজন বড় দামি মানুষ, যারা শাহাদাতের খুন নজরানা পেশ করেছে। আর ওই খুনিগুলো ইতিহাসের কলঙ্কিত খুনি। এরা এরা ইমানের নিসবতে হত্যা করেছে, কালেমা, নামাজ, ইলম, জিকির, ইকরামুল মুসলিমিন, সহিহ নিয়ত তাবলীগের নিসবতে হত্যা করেছে, কালেমার দাবিতে হত্যা করেছে। ওই ঘুমন্ত মুসল্লিদের উপরে যারা আক্রমণ করেছে, এরা তাবলীগ হইতে পারে না, এরা খুনি তো হইতে পারে, ইহুদি তো হইতে পারে, হিন্দু তো হইতে পারে, মুসাদ তো হইতে পারে, রা তো হইতে পারে, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা কালেমাওয়ালা হইতে পারে না, এরা ইমানওয়ালা হইতে পারে না, এরা নামাজওয়ালা হইতে পারে না, এরা ইলম জিকিরওয়ালা হইতে পারে না, এরা ইকরামুল মুসলিমিনওয়ালা হইতে পারে না, এরা সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি সহিহ নিয়তওয়ালা হইতে পারে না, খুনি তাবলীগওয়ালা হইতে পারে না। খুনি কি হইতে পারে না বলেন? খুনি তাবলীগওয়ালা উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা, উচিত ছিল না তোমাদের বিরুদ্ধে আমরা বলা। তোমরা আর আমরা এক ছিলাম, তোমাদেরকে মোসাদ কিনে নিয়েছে, তোমাদেরকে র কিনে নিয়েছে, ভারত আর ইয়াহুদিরা মিলে তোমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়েছে। আমরাও বুঝতে শুরু করেছি ইনশাআল্লাহ এ জাতির টেকনাফ হতে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া, এ জাতির কোনো মসজিদ আর তোমাদের ঠাঁই নাই।
তুবু ইলাল্লাহি জামিয়া, তওবা করে ফিরে আসো, তওবা করে ফিরে আসো, আবার তোমাদেরকে বুকে লাগাবো। আর যদি তওবা না করো, আমাদের কোনো মসজিদে তোমাদের জায়গা নাই। হ্যাঁ, ডিসি সাহেব থেকে পারমিশন লয়ে আসবা, ডিসি সাহেব থাকবে না, টিওনো থেকে পারমিশন নিয়ে আসবা, সচিবালয় থেকে লিখিত নিয়ে আসবা। না না, সচিবালয় থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না, ডিসি থেকে লিখিত নিয়ে তবলিগ হয় না। পুলিশের ফোন নিয়ে আসবা, না না, পুলিশের ফোন দিয়ে তবলিগ হয় না। কি হয় না বলেন, কি হয় না বলেন? আল্লাহ উম্মতে মুসলিমাকে বুঝ দান করেন। তাহলে আমরা আজকে কি শুনতে পাইলাম বলেন? আমরা কি কালেমায়ে তৈয়বা পক্ষে সাক্ষী কারা? আবার বলেন সাক্ষী কারা? এই সাক্ষী তৈরি হয় কোথায়? এই সাক্ষী তৈরি হয় মাদ্রাসায়। তাহলে কালেমায়ে তৈয়বা যদি থাকে কিয়ামত পর্যন্ত থাকবেই থাকবে, কালেমায়ে তৈয়বাও থাকবে কিয়ামত পর্যন্ত, কালেমায়ে তৈয়বার দাবিদার থাকবে কিয়ামত পর্যন্ত, কালেমায়ে তৈয়বার সপক্ষে সাক্ষী দেনেওয়ালা থাকবে কিয়ামত পর্যন্ত, জান দেনেওয়ালা কিয়ামত পর্যন্ত, মাল দেনেওয়ালা কিয়ামত পর্যন্ত। বলেন জান মাল দিব তো ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। ওরা ভেবেছে, ওরা ভেবেছে সারা পৃথিবী মুসলমানদের মধ্যে বাংলাদেশে মুসলমানরা যেন আমাদের দিকে আর চোখ না তুলে, ওদেরকে নিজেদের দিকে লেলায়া দাও, নিজেদের দিকে লেলায়া দাও। এরপরে তারা ইসকন নামক গুন্ডাদেরকে দিয়া আমাদের একজন মানুষ হত্যা করে আমাদেরকে যখন ইসকনের বিরুদ্ধে যখন আমরা বলতে শুরু করেছি, ঠিক এই মুহূর্তে টঙ্গীতে সতেরো তারিখে রাতের অন্ধকারে হত্যা করে আমাদের মুভমেন্টকে ইহুদিদের বিরুদ্ধে না বলে, আমাদের মুভমেন্টকে হিন্দুদের বিরুদ্ধে না বলা, ইসকনের বিরুদ্ধে না বলা, আমাদেরকে আমাদের বিরুদ্ধে লাগিয়ে দিয়েছে। লেকিন তোমাদের মনে রাখা উচিত, তোমাদের মনে রাখা উচিত, তোমাদের বিরুদ্ধে আমরা সব এক ও অভিন্ন। কি ভাই, এজন্য তোমরা যদি মনে করো আমাদের চারজন ভাইকে তাবলীগের নামধারী সন্ত্রাসী আর গুন্ডাদেরকে হত্যা করে আমাদেরকে নিজেদের বিরুদ্ধে লাগিয়ে দিবা, না না, তোমাদের মোকাবেলায় আমরা ছিলাম, আমরা আছি, আমরা থাকবো। আমরা ভুলি নাই ইসলাম, ইসকনের গুন্ডামি আমরা ভুলি নাই। বলেন ইসকনের গুন্ডামি আমরা কি? ইসকনের গুন্ডামি আমরা ভুলি নাই, ভারতের ষড়যন্ত্র আমরা ভুলি নাই। ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ ভারত যদি আমাদের দিকে চোখ তুলে তাকায়, ভারত যদি আমাদের এক ইঞ্চি সীমানার দিকে হাত বাড়ায়, ওই হাত আমরা আমাদের জান মাল লাগায়া গুড়িয়ে দিব ইনশাআল্লাহ। কারা কারা তৈয়ার ইনশাআল্লাহ? লাগাও হাত, উঠাও, নারায়ে তাকবীর, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ।
নারায়ে তাকবীর, ইসকনের দালালেরা।
হুঁশিয়ার সাবধান, ইসকনের দালালেরা হুঁশিয়ার সাবধান, ভারতের দালালেরা হুঁশিয়ার সাবধান। নারায়ে তাকবীর। আল্লাহু আকবার।
শুধু শুধু আমাদেরকে, আমাদের মুভমেন্টকে পরিবর্তন করে দেওয়ার জন্য, আমাদের গতিকে পরিবর্তন করে দেওয়ার জন্য এক নাটকের পরে আরেক নাটক সৃষ্টি করে। এক নাটকের পরে কি আরেক নাটক সৃষ্টি করে, কি করার জন্য? শেষ পর্যন্ত যখন দেখছে না আর রক্ষা নাই, এবার আমাদের সচিবালয়ে আগুন লাগাইয়া আমাদের মুভমেন্টকে আবার পাল্টা দেওয়ার চেষ্টা করছে। বাস্তব না বাস্তব? এক নাটকের পরে কি করছে? আরেক নাটক করছে, এক নাটকের পরে আরেক নাটক করছে। আমরাও যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি, আমরা যাদেরকে বিপ্লবী সরকার মনে করছি, এত তরুণের শাহাদাতের নজরানা স্বরূপ যে সরকার প্রতিষ্ঠিত হয়েছে, আমরা ভেবেছিলাম বিপ্লবী সরকার তো বিপ্লবী হয়, লেকিন বিপ্লবী সরকার হয়ে গেছে নরম। বিপ্লবী সরকার হয়ে গেছে কি বলেন? চারজন মানুষকে কুফিয়ে কুফিয়ে হত্যা করলো, শত শত মানুষকে আহত করলো, লেকিন এখনো তাদেরকে, ওই গুন্ডাদেরকে, গুন্ডাদের হুতাদেরকে, গুন্ডাদের নেতাদেরকে এখনো গ্রেপ্তার করতে পারে নাই। এটা আমাদের জাতি, জাতি আজকে জানতে চায়, আজকে জাতি জানতে চায় ওয়াসিফকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায়? খুনিদেরকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায়? যদি খুনিদেরকে আপনারা প্রশ্রয় দিতে থাকেন, যদি খুনিদেরকে প্রশ্রয় দিতে থাকেন, ইসকনকে যদি প্রশ্রয় দিতে থাকেন, শেষ তক এখন সচিবালয়ে আগুন লাগিয়েছে, শেষ তক ডক্টর ইউনূস সাহেব আপনার ফতুয়াতেও আগুন লাগা দিবে। খুনিদেরকে দমন করতে হয়, খুনিদেরকে লালন করতে হয় না। খুনিদেরকে দমন করতে হয় না, লালন করতে হয়। আপনারা খুনিদেরকে কি করছেন? আপনারা খুনিদেরকে লালন করছেন, আপনারা খুনিদেরকে দুধ কলা দিয়ে পালছেন। যারা ষোলো বছর ধরে এদেশের খুনের রাজত্ব কায়েম করেছিল, গুমের রাজত্ব কায়েম করেছিল, আপনারা তাদেরকে ক্যান্টনমেন্টে পাহারা দিচ্ছেন। জাতি আপনাদেরকেও ছাড়বে না, জাতি আপনাদেরকেও ছাড়বে না। জাতি জানে, জাতির সামনে আজকে স্পষ্ট কারা ফ্যাসিস্টের গুন্ডাদেরকে ক্যান্টনমেন্টে রেখে রেখে দুধ কলা দিয়ে পালছেন, আপনারা জাতি জানে। জাতি ইনশাআল্লাহ এরও বিচার হবে, জাতির আদালতে ইনশাআল্লাহ এরও বিচার হবে। এজন্য খুনিদেরকে দমন করা না খুনিদেরকে লালন করা? আপনারা খুনিদেরকে কি করছেন? আপনারা খুনিদেরকে লালন করছেন। ওয়াসিফকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায়? খুনিদেরকে গ্রেপ্তার করতে আপনাদের বাধা কোথায়?
হ্যাঁ, আমরা এক জাতি, মাজলুমিয়ত আমাদের ইতিহাস, জুলুম আমাদের ইতিহাস নয়। আমরা জুলুম সইতে জানি, আমরা জুলুম সইতে জানি। সতেরোই আগস্টের পর থেকে আজ পর্যন্ত আমরা কোনো এতাআতির দিকে একটা ফুলের টোকাও দেই নাই। আমরা দিব না, আমরা দিব না, কারণ আমরা আইনকে নিজেদের হাতে তুলে নিব না। আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি, আমরা আপনাদেরকে শ্রদ্ধা করি। এই জন্য এতাআতি বন্ধুদেরকে বলছি, যারা খুনি তাদের হিসাব আলাদা, আর যারা সাধারণ শ্রেণীর বন্ধুরা আছো, যারা সাধারণ শ্রেণী ভুলে এতাআতের দিকে চলে গেছো, ভুলে তোমরা জান্নাতের রাস্তায় যাওয়ার জন্যই গেছিলা, ভুলে ঘুল অন্ধকার গলিতে ঢুকে গেছো, ভুলে অন্ধকার গলিতে ঢুকে গেছো, ওই মাথা গিয়ে দেখছো ওখানে খুন চলতেছে, তুমি কি আর সামনে চলবা নাকি তুমি ফিরে আসবা? বলেন তুমি। এবার বন্ধুরা তোমরাও ফিরে আসো, তোমরাও কি আসো, তোমরাও ফিরে আসো। লেকিন তারপরেও আমি বলছি, আমার জীবনের সব ক্ষোভ এতাআতীদের বিরুদ্ধে নয়। বলে হুজুরের সব ক্ষোভ এতাআতীদের বিরুদ্ধে না, আমার সব ক্ষোভ এতাআতীদের বিরুদ্ধে নয়, আমাদের সব ক্ষোভ এতাআতীদের বিরুদ্ধে নয়, আমাদের ক্ষোভ তোমাদের হোতাদের বিরুদ্ধে। আমাদের রক্ত, আমাদের মানুষের ক্ষোভ, আমাদের জীবনের ক্ষোভ, আমাদের জান মাল জীবন আর যৌবন আমরা ইনশাআল্লাহ ইসলামের পক্ষেই লাগাবো, ইহুদিদের বিপক্ষেই লাগাবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। কথা তো আমার দূর চলে গেছে, আমি কি করব? ওয়াল ফজরে ওয়া লায়ালিন আশরে ওয়াশ শাফ'i ওয়াল ওয়াতরি ওয়াল লাইলি ইযা ইয়াস হাল ফি যালিকা কাসামুল লিযী হিজ। রব্বুল আলামিন পাঁচটা কসম খেয়ে বলেন, এই দুনিয়ার সমস্ত কুফার শোনো, তোমাদেরকে শাস্তি আমি দিবই দিব। বলেন তোমাদেরকে শাস্তি আমি কি দিবই দিব। এবার রব্বুল আলামিন এর সপক্ষে চার দলের উদাহরণ পেশ করেছেন, চার জাতির উদাহরণ পেশ করেছেন। আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ, আলাম তারা কাইফা ফাআলা রাব্বুকা বিআদ ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইউখলাক মিসলুহা ফিল বিলাদ ওয়া সামুদ আল্লাযীনা জাবু আস-সাখরা বিল ওয়াদ ওয়া ফিরআউনা যিল আওতাদ আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ আল্লাযীনা ফাআকসারু ফিহাল ফাসাদ। আল্লাহ তাআলা চার শ্রেণীর কথা বলেন, চার দলের কথা বলেন। আল্লাহ তাআলা বলেন, দেখো দেখো, আদ জাতির দিকে একবার তাকাও, আদ জাতির দিকে একবার তাকাও, সামুদ জাতির দিকে একবার তাকাও, এরাম গোষ্ঠীর দিকে একবার তাকাও, আর ফেরাউনের দিকে একবার তাকাও। এই চার দলের নাম আল্লাহ তাআলা উল্লেখ করেছেন। উল্লেখ করে বলেন, আদ আর সামুদ জাতি কেমন ছিল জানো? এদের মতো শক্তিধর পৃথিবীতে আমি আর কাউকে বানাই নাই। এরা একটা একটা ফিলারের মতো ছিল, একটা একটা খাম্বার মতো ছিল। আর সামুদ জাতি যারা উঁচু পাহাড়ের চূড়ায় গর্ত করে করে নিজেদের বাস বাসভবন তৈরি করত। আর ফেরাউন সে তো ছিল এক, সে তো ছিল কিলোকওয়ালা, সে মানুষকে ধরে নিয়ে আসতো, ধরে নিয়ে এসে হাতে পেরেক ঠুকে দিত, পায়ে পেরেক ঠুকে দিত, হাতে পায়ে পেরেক ঠুকে ঠুকে সে তাদেরকে হত্যা করত। তা আল্লাহ তাআলা বলেন, আল্লাযীনা তাগাউ ফিল বিলাদ, এরা জমিনে সীমা লঙ্ঘন করেছে।
আকসারু ফিহাল ফাসাদ, এরা জমিনে সীমা লঙ্ঘনের হক আদায় করে দিয়েছে, এরা জমিনে ফাসাদের হক আদায় করেছে। রব্বুল আলামিন বলেন ফাসাব্বা আলাইহিম রাব্বুকা সাউতা আযাব, আপনার রব তাদের পিঠে আযাবের কড়া মেরে দিয়েছেন, আযাবের দুর্রা লাগিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা উদাহরণ শুনিয়ে যেন বলেন, আদ জাতি ছিল তোমাদের আগে, সামুদ জাতি ছিল তোমাদের আগে, এরাম জাতি ছিল তোমাদের আগে, ফেরাউন ছিল, এদের মতো শক্তিধর পৃথিবীতে আমি কাউকে বানাই নাই। এদেরকে যেভাবে ফেরেশতার চিৎকার দিয়ে আমি ধ্বংস করেছি, এদেরকে যেভাবে বাতাস দিয়ে আমি ধ্বংস করেছি, এবার এদেরকে যেভাবে পানি দিয়ে আমি ধ্বংস করেছি, ইনশাআল্লাহ আমাদের রব ইন্না রাব্বাকা লাবিল মিরসাদ, তোমার রব এখনো আছে, আরশে আজিমে এদের দিকে চেয়ে আছে। ইনশাআল্লাহ পৃথিবীর সমস্ত বাতিলকে, পৃথিবীর সমস্ত তাগুতকে রব এভাবেই ধ্বংস করবে। গত ষোলো বছর ধরে গত ষোলো বছর ধরে আল্লাহ যতবার বাইতুল্লাহতে নিয়েছে, তাওয়াফে আর সাইতে একটা দোয়া করতে ভুলতাম না, একটা দোয়া করতে আমি ভুলতাম না, আল্লাহ ওই দিন আমাকে দেখাও যে দিন তারা পালাবে, যেদিন তারা কি করবে বলেন। এটা ছিল আমার দোয়া, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও, আল্লাহ তাদের ধ্বংসটা দেখায় দাও। রব তখন এলান করতেন আসমান থেকে, এই শোন, আতা আমরুল্লাহ ফালা তাস্তাজিলু, আমার সিদ্ধান্ত আসবে, তবে তুই জলদি করিস না, তবে তুই কি করিস না, জলদি করিস না। তবুও মন মানত না, যেন কইতাম আল্লাহ কবে, আল্লাহ কবে, আল্লাহ কবে। আল্লাহ কইতো পাঁচই আগস্ট, পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ। কি বলতো বলেন? পাঁচই আগস্ট। আমার আব্বার এন্তেকালের শেষ সময়ও, আমার মনে হয় এন্তেকাল আগের সপ্তাহ হবে, আব্বা আমারে কইতো তার পতনটা দেখে গেলাম না। কি কইতো? তার পতনটা আমি আর দেখে গেলাম না, তার পতনটা আমি আর দেখে গেলাম না। হ্যাঁ, আল্লামা মাহমুদ শফিও দেখে গেল না, হ্যাঁ আল্লামা জুনায়েদ বাবুনগরীও কি দেখে গেল না। হ্যাঁ, ওনাদের কোরবানির বরকতে ওনাদের সন্তানদেরকে রব দেখিয়েছে। কি ভাই, আল্লাহ তাআলা পাঁচই আগস্ট বাছাই করলেন কেন? এই পাঁচ তারিখটা নিলেন কেন? পাঁচ তারিখটা নিলেন, এর আগে একটা পাঁচ ইতিহাস ছিল, পাঁচই মে একটা ইতিহাস ছিল দুই হাজার তেরো সাল। কি ছিল বলেন, কি ছিল? পাঁচই মে একটা কি ছিল? একটা ট্র্যাজেডি ছিল, একটা দুঃখজনক ঘটনা ছিল পাঁচই মে। পাঁচই মে শাপলা চত্বরে হাজারো আলেমদের উপরে, নিরীহ নিহত্যা আলেমদের উপরে, মাদ্রাসা ছাত্রদের উপরে এরা ইতিহাসের বর্বরোচিত হামলা চালিয়েছিল, হাজারো মানুষকে হত্যা করেছে। রব সেই পাঁচের জবাবে পাঁচই আগস্ট ঘটিয়েছে।